Good afternoon everyone. কালকে রাত থেকে এত সুন্দর বৃষ্টি হয়েছে যে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, মানে এই গরমের মধ্যে এরকম একটা ওয়েদার পাওয়া মানে গিফটের মতো। তো সকালবেলা পড়িয়ে নিয়েছি, আজকে আমার পড়া ছিল না, ম্যামের শরীর ভালো না বলে পড়াইনি। তো তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুরের ঘরের কাজ সেরে চলে এসেছি। এখন আমি করতে চলেছি পেয়ারা মাখা, আর আমি কিছু তৈরি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি কখনো হয়েছে? তো চলো আগে পেয়ারাটা কেটে নিই। আর এদিকে টুনু পড়াশোনা করছে, এই দেখো পড়াশোনা করছিস? কিচ্ছু পারে না। পড়ে নাও, তারপর পেয়ারা মাখা দেবো। আমি তো চুলটাই বাঁধিনি, চুলটা না বাঁধলে আমি কি করে পেয়ারা কাটবো, এটা করবো ওটা করবো। চুলটাকে বেঁধে নিই, বেঁধে নিয়েছি টিক্কি। বড় চুলের এই এক সমস্যা, মানে হলো চুল ছেড়ে কোনো কাজই করা যাবে না। আর তুমি যদি কোথাও চাও যে আজকে আমি ঘুরতে যাচ্ছি চুলটা ছেড়ে যাবো, সেটাও সম্ভব না, সারাক্ষণ বেনুনি করে রাখতে হবে। আর যদি বাইকে করে যাওয়ার থাকে, হেলমেট পরা থাকে, তাহলে তো বেনুনি করতেই হবে, কিচ্ছু করার নেই, কোনো খোপা টোপা কিচ্ছু করা যাবে না। তো এই হলো পেয়ারা। কালকে আমি পেয়ারা কিনেছিলাম, মানে 5খানা কিনেছি 30 টাকা দিয়ে। তো পেয়ারাগুলো অতটা মিষ্টি না, এমনি খেতে অতটা ভালো লাগছে না, কিন্তু মানে খুবই ডাসা, এটা মাখা করলে খুবই ভালো লাগবে। তো চলো এটাকে আগে কেটে নিই। তো মাখা করার জন্য পেয়ারাটাকে একদম ছোট ছোট সাইজে কেটে নিতে হবে, যেমন এইভাবে পেয়ারাগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। এইদিকে বৌদি লেবু পাতা এনে রেখে দিয়েছে সাজিয়ে। এইগুলো হলো গন্ধরাজ লেবু পাতার, এইগুলো এত সুন্দর গন্ধ, তোমরা তো সবাই জানো গন্ধরাজ লেবু পাতাতেও কেমন গন্ধ থাকে। এদিকে আমি তেঁতুলের মধ্যে জল দিয়ে এটাকে ভালোভাবে ইসে করেছি, মানে তেঁতুলের অংশটা পুরো জলের মধ্যে মিশে গেছে। এবার এটার মধ্যে মিশাবো। এবার প্রয়োজন মতো এর মধ্যে নুন দিয়ে দেব, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিতে হবে। ও লঙ্কার গুঁড়ো দেওয়ার আগে টুনোর জন্য একটু রেখে দিতে হবে। দিয়ে দেবো চিনি। এবার এর মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে দেবো। আমি লঙ্কাটা পরে দিচ্ছি টুনুর জন্য, আলাদাভাবে রেখে তারপর লঙ্কাটা দেবো। তো আগে এটা ভালোভাবে মেখে নিই, ভালোভাবে মাখতে হবে যাতে সব মানে পুরোপুরি ভালোভাবে তেঁতুলের জলগুলো লাগে। টুনুর জন্য রেখে দিলাম একটু পেয়ারা মাখা, আমাদের জন্য লঙ্কা দিয়ে মাখা করব। ফোনটা এখনো সমস্যা করছে, কেন যে এরকম হয়। এই যে এদিকে লালটি ফুল তুলছে, হাই করে দাও। তো এখানে লাল লাল পেয়ারা মাখা। বলো তো কেমন হয়েছে? কাঁদছো কেন বাবা?
পড়াশোনা করনি কেন? তুই খেয়ে দেখ ঝাল, ওটাতে দেখ, আমাদেরটাতে দেখ ঝাল দিয়েছি, এই দেখ এটাতে ঝাল দিয়েছি, এটাতে দেখো একটু ঝাল দিইনি, তুমি খেয়ে দেখো এক পিস খাও। কাঁদে না বাবা, কাঁদে না, তুই খেয়ে দেখ না, ঝাল দিইনি বললাম না। পেয়ারা মাখা রেডি। এদিকে দুষ্টুনু পড়াশোনা করছে না বলে মার ধরে খাচ্ছে। হেব্বি হেব্বি।
নাটক করিস যে বসে বসে।
কেমন হয়েছে মা? টেস্টি? ভালো হয়নি? হ্যাঁ টেস্টি হয়নি? হ্যাঁ আম সত্ত্ব যে দিচ্ছে তো। না তুমি খাও, দেখো আমাকে লিচু এনে দিচ্ছে। আজকে বিকেলবেলা বান্ধবীদের সাথে দেখা করতে গেছিলাম, আর ইসে কি যেন বলবো, ওখান থেকে এসে আমার খুব গরম লাগছে। টুনু গ্লাস থেকে, মানে গ্লাস থেকে বলছি কেন, বোতল থেকে এই যে গ্লাসের মধ্যে জল ঢেলে আমাকে এনে দিয়েছে জল খাওয়ার জন্য। ভাবো কত বড় হয়ে গেছে আমার টুনটু পাখি। তো মা এখন পুজো দিয়ে প্রসাদ দিল লিচু। আউ সন্ধে হলেই মশার কামড় শুরু। আমার প্রিয় ফলের মধ্যে লিচু হলো একটা, আমও ভালো লাগে, কাঁঠালের যেগুলো নরম নরম ওগুলো ভালো লাগে। তো হরিণঘাটা গেছিলাম কিছু কেনাকাটা করতে, ওগুলোর মধ্যে টুনুর জন্য এটা নিয়েছি, আর আমি ওই ড্রিঙ্কসটা খেয়েছিলাম, একটুখানি রয়ে গেছে ওর জন্য। দেখি thank you বল কোমরতলা একটু। আমরা এখন এই চিপসটার ভেতরে কি আছে, মানে কেমন চিপসগুলো খেতে ওটা দেখবো, কারণ বাংলাদেশ থেকে আমরা যে চিপসটা খেয়েছিলাম ওটা খুবই টেস্টি ছিল। আশা করি এটাও টেস্টি হবে, কারণ এটাও বাংলাদেশের প্রাণ কোম্পানির বলছি কোম্পানির একই রকমই তো দেখি দেখি তো।
পাস্তার নেতা নাই, পাস্তার মতো দেখতে,
নেতানো নেতিয়ে গেছে।
নেতালো কি করে দোকানদার।
বেকার বেকার 10 টাকা দিয়ে চিপসটা কিনলাম, একদম বাজে, মানে টেস্টটা মানে মশলাটা ভালো লাগলো কিন্তু মুচমুচে না, একদম নেতানো। হ্যাঁ একদম নেতানো। তো আমি কিনেছি এই যে দুটো পাউডার, ফুল পাউডার, হিম গুয়ার, ঠান্ডা পাউডার নিয়েছি দুটো, শ্যাম্পু নিয়েছি এক চেন, কন্ডিশনার নিয়েছি এক চেন। আমি ওরকম এক চেন করেই নিয়ে নিই, কারণ আমি মানে খুচরো খুচরো দিলে আমার অসুবিধা হয়, মানে কতবার কিনতে যাবো, একেবারে কিনে রেখে দিই, আমার এক মাস চলে যায় একটা সেট। আমি ভুলেই গেছিলাম টুনুর জন্য যে আমি এই জুসটা নিয়েছি। তো এখন ব্যাগ ট্যাগ সব গুছাতে গিয়ে হাতে পেয়েছি। চলো ওর রিয়াকশানটা দেখবে, পড়তে পড়তে যে এত খুশি হয়ে যাবে তোমরা দেখেই মানে ইসে হয়ে যাবে। রিয়াকশানটা আগেই হয়ে গেছে, তোমরা শর্ট ভিডিও তো রিয়াকশানটা দেখে নিতে পারবে। খাবি? খাওয়ার আগে হাত যাচ্ছে। সাথে দুধ মুড়ি খেয়েছিস না?
দিদির মা এটা কিনে দেয় এখন।
কে?
দিদির মা এটা দিদিকে কিনে দেয়।
তাই তোর মা তোকে কিনে দেয় না?
হ্যাঁ। না।
তোর দিদি তো দেয়।
ভালো খেতে? যা মাকে একটু খাইয়ে দে। বলে আ করো, তুই পারবি খাইয়ে দিতে?
আরে আমার তো দিতে ফেলে দিয়েছে। বেশ ভালো।
হ্যাঁ খেতে বেশ। খা খা।
পড়বে। এই বাবা বিছানায় পড়ে যাচ্ছে কেন? ভালো করে খা।
তুই খেতে পারছিস না। শিখেছিস শিখেছিস খাওয়া?
না কেন?
দেখি বিছানায় ফেলে দেখো কি অবস্থা করেছে।
বিছানায় পড়ছে তো, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
ছি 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 ছি। একটা এক্ষুনি বৃষ্টি এসে গেছে, ইমা আবার থেমেও যাচ্ছে। বৃষ্টিটা ধুমসে আসলে খুবই খুশি হবো, কারণ রাত্রেবেলা খুব ভালো ঘুম হবে। এ দেখো বৃষ্টি এসে সবেমাত্র উঠানটা ভেজাচ্ছে, কিন্তু আবার দেখি কমেও যাচ্ছে বৃষ্টিটা, আবার একটু বাড়ছে বাড়ছে ভাব হচ্ছে, আবার কমে যাচ্ছে। দেখা যাক কি হয়, পুরোপুরি বৃষ্টি আসলে তোমাদেরকে জানাচ্ছি। কি সুন্দর বৃষ্টিটা এসেছিল, যেই আমরা একটু আনন্দ পাচ্ছিলাম সেই চলে গেল বৃষ্টিটা। আমি এখন বাইরে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ একটা দুটো ফোঁটা এখনো আছে, আকাশে মেঘও আছে, বৃষ্টি রাত্রেবেলা আসার চান্স আছে। আবার গুগল থেকেও নোটিফিকেশন এসেছে যে রাত্রেবেলা ঝড়ো বৃষ্টি হতে পারে।
আবার আসছে।
টুনু শিয়াল আসছে কিন্তু।
পিপি আর
আমি যাই শিয়ালের কাছে, চলে যাই।
না না
শিয়াল আমাকে নে, নিয়ে যাক।
না,
তাহলে তুই আর পিপি বলে কাকে ডাকবি?
আমি আসছি, দাঁড়া।
পিপি চলে যাই তোমাকে ফেলে।
না না, হ্যাঁ এতটা।
তাহলে পিপিকে মিস করবে কতটা? উমা দে, উমা দে।
কোথায় শিয়া?
শিয়াল চলে গেছে। একটা হয় না, অনেকগুলো দিতে হয়। সবাইকে টাটা বলে দাও, tata.
Tata Tata tata.
Subscribe করে দাও, লাইক করে দাও, টাটা।
সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।